নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো, আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা। আজকে রেসিপিতে রয়েছে কচুর দম, আর আমি কীভাবে রান্না করি এই কচুর দম সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তার আগে তোমাদের সাথে কিছু মশলা শেয়ার করে নিই। এই যে এখানে দিচ্ছি আদা, এছাড়া রয়েছে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিন্তু আমি একটু বেশি করে দিয়েছি। এছাড়া মশলাতে রয়েছে এই যে জিরে, গোটা জিরে, দুটো এলাচ, এছাড়া দুটো দারুচিনি, আর ফুটন হিসেবে রয়েছে ফুটন, জিরে, দুটো শুকনো লঙ্কা, এছাড়া তেজপাতা। বাস এই উপকরণ দিয়েই কিন্তু আমি এই কচুর দম রেসিপিটি কমপ্লিট করব। তো দেখো বন্ধুরা, এই যে আরেকবার তোমাদের সাথে মশলাগুলো আমি শেয়ার করে নিচ্ছি। এখানে কিন্তু সব কিছু নিয়েছি। মশলাগুলো ছাড়া আরও একটা মশলা হলো এই যে রসুন, রসুন 5 কুচির মতো নিয়েছি। এই মশলা দিয়েই কিন্তু আজকে রেসিপিটি কমপ্লিট করব। তো প্রথমে বন্ধুরা আমি এই কচুটাকে কেটে নিচ্ছি, আর মশলাগুলো কী কী বাটা সেগুলো বেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি কচুটাকে কেটে নিয়েছি। এই যে কচুটাকে এইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে কিন্তু প্রথমে আমি কচুটাকে সেদ্ধ করে নেব। আগে কী মশলা আমি বেটেছি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে রয়েছে আদা বাটা, এছাড়া রয়েছে রসুন বাটা, দুটো মশলাই কিন্তু আমি বেটে নিয়েছি, আর টমেটোটা কিন্তু অ্যাড করেছি। এছাড়া আর কোনো মশলাই কিন্তু আমি দিইনি। তো দেখো বন্ধুরা, রান্নাটা আমি শুরু করে দিলাম। প্রথমে কিন্তু এই যে গোটা জিরে, এলাচ আর দারুচিনি ছিল, সেটা কিন্তু প্রথমেই আমি ভালো করে শুকনো কড়াই ভেজে আমি গুঁড়িয়ে নেব। সেই জন্য কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি মশলাটাকে। আর এই মশলাটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমি এটাকে গুঁড়িয়ে নেব। এভাবে কিছুক্ষণ ভাজা করলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে, আর এটা কিন্তু খুব বেশি চুয়ানো যাবে না। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি। এবার আমি কচুটাকে সেদ্ধ করে নেবো। প্রথমে জলেতেই কচুটাকে দিয়ে তারপরে আমি জলটা দিয়ে দেবো। এতে কচুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এছাড়া দমটা কিন্তু ভালো লাগবে, কোনো শক্ত ভাব থাকবে না। তো দেখো বন্ধুরা, প্রথমে কচুটাকে সেদ্ধ করে নেবো। তার আগে আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এই যে নুন দিয়ে কিন্তু কচুটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে তুলে নিয়েছি। এবার কিন্তু এই জলটাকে আমি ফেলে দেবো। জলটাকেও ফেলে দিয়েছি আমি। এই যে শুকনোভাবে কচুটাকে তুলে নিয়েছি। এবার কিন্তু আমি মশলাটা তোমার সাথে আরেকবার শেয়ার করে নিই। এই যে গুঁড়ানো মশলা যেটা তোমার সাথে শেয়ার করছি, জিরে এটা রয়েছে, এছাড়া কিন্তু ফুটন, এছাড়া অন্যান্য মশলাগুলোও রয়েছে। এই যে আদা বাটা, জিরে বাটা, এছাড়া কচু সেদ্ধ, সব কিন্তু উপকরণ রেডি। এবার কিন্তু আমি রেসিপিটি শুরু করব। তো দেখো বন্ধুরা, প্রথমে সরষের তেলে কিন্তু আমি রেসিপিটা কমপ্লিট করেছি। আর সরষের তেল দেওয়ার পর তারপরে আমি দুটো শুকনো লঙ্কা, এছাড়া ফুটন আর তেজপাতা, একটা কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আমি প্রথমে ভালো করে ভাজা করে নিচ্ছি ফুটন হিসেবে, অর্থাৎ সম্রানো হিসেবে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। প্রথমে কিন্তু আদা বাটাটা দিয়ে এবার একটু ভালো করে আদাটা ভেজে নিচ্ছি। এতে কিন্তু আদার কাঁচা ফ্লেভার থাকবে না, এছাড়া স্বাদ কিন্তু খুবই সুন্দর আসে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যেটা কেটে রেখেছিলাম। আর পেঁয়াজগুলো একটু ছোটো করে কেটে রেখেছি, এতে কিন্তু পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর গোটা গোটা থাকবে না পেঁয়াজগুলো। তো দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। এবার কিন্তু পেঁয়াজটাকেও ভালোভাবে ভেজে নেবো এই ফুটন এছাড়া মশলার মধ্যে।
এভাবে ভাজা হওয়ার পর এবারে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা রেখেছিলাম, এখানে কিন্তু আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে এবার আরও কিছুক্ষণ এই পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। আর নিচে যে লেগে গিয়েছে ওটা কিন্তু মশলা নয়, অ্যাকচুয়ালি কচুটা যে সেদ্ধ করেছিলাম সেটাই কিন্তু লেগে গিয়েছে, তাই তোমরা ভাববে না যে মশলাটা চুঁয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, এই যে টমেটো কুচিটা দিয়ে এবার নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কচু আর পরিমাণ মতো নুন, এছাড়া হলুদ গুঁড়ো দিয়ে এবার কিন্তু ভালোভাবে আমি কচুর সঙ্গে এই মশলাটা কিন্তু আমি মিশিয়ে নেব, অর্থাৎ ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু শুকনোভাবেই কিন্তু আমি কষিয়েছি, কোনো জল দেইনি। এভাবে কিন্তু কিছুক্ষণ হালকা আঁচে কিন্তু নাড়াচাড়া করলে সুন্দরভাবে কষানো হয়ে যাবে কচুটা। তো দেখো বন্ধুরা, অলরেডি হয়ে গিয়েছে অনেকটাই। এবার কিন্তু আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে আরও কিছুক্ষণ আমি কিন্তু কষিয়ে নেবো, কারণ এখানে কিন্তু কষানোর উপরে কিন্তু মানে এই যে কচুর যে রেসিপিটি তার টেস্ট আসে, সেই জন্য কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে কিন্তু কচুর মধ্যে নুনটা এছাড়া মশলাটাও কিন্তু ঢুকে যাবে। তো দেখো বন্ধুরা, এবার একটু অল্প করে জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপরে গুঁড়োনো মশলা যেটা রয়েছে জিরে ভাজা, এছাড়া রয়েছে এলাচ, এছাড়া দারুচিনি যে রয়েছে সেটা গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটা দেওয়ার পর এবার কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে এই মশলাটার সঙ্গে কিন্তু কচুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, জলটা অনেকটা মারা গিয়েছে। এবার কিন্তু আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো, যাতে এই কচুটা আরেকটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর কচুটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রেসিপিটি কমপ্লিট, আর জলও থাকবে না। সেটা কিছুক্ষণ আমি সেদ্ধ করে নিচ্ছি এই রেসিপিটাকে। তো দেখো বন্ধুরা, ফাইনালি হয়ে গিয়েছে। এই যে সুন্দরভাবে কিন্তু রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এভাবে কিন্তু আমি তুলে নেব, কারণ অলরেডি রেসিপিটি কমপ্লিট, সেদ্ধটা হয়ে গিয়েছে, এছাড়া কিন্তু জলটাও খুব বেশি নেই। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি তুলে নিয়েছি। তারপরে কিন্তু সার্ভ করলে অলরেডি কমপ্লিট। তো কেমন লেগেছে আজকের এই কচু দম রেসিপিটি তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর খেয়ে কমেন্টে জানিও কেমন লেগেছে আজকের এই রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।